এই ভ্লগটাই আমাদের তিনজনের একসঙ্গে শেষ ভ্লগ। জানি না কার কার নজর পড়েছে, কিন্তু কেন এটা আমাদের জীবনের শেষ ভ্লগ। চলো সেটুকুই তোমাদের সঙ্গে শর্টে শেয়ার করি। আমাদের তিনজনের এই ঘোড়াটাই যে শেষ ঘোড়া হয়ে যাবে বিশ্বাস করো কখনো ভাবিনি। আমরা যখন শর্ট ভিডিও বা ভ্লগ বানাতাম তখন একে অপরকে ভীষণভাবে হেল্প করতাম, কিন্তু কেন জানি না এই সম্পর্কের উপর কাদের কাদের নজর লাগলো। যে মানুষটা শুধু আমাদের জন্য আমাদের ভিডিও করার স্বার্থে আমাদের নিয়ে রোজ বেরোতো, সেই মানুষটাই আমাদের থেকে আজকে অনেক দূরে চলে যাচ্ছে। চিরঋণী কিনা যায় না, কিন্তু চিরকৃতজ্ঞ। আজকাল যুগে স্বার্থ ছাড়া মানুষ পাওয়া যায় না। যে মানুষটা বন্ধুর মতন পাশে থেকেছে সেই মানুষটা আমাদের থেকে অনেক দূরে চলে যাচ্ছে। আমরা তিনজন আর কবে একসঙ্গে হব জানি না, হয়তো নাও হতে পারি। আর ভগবান যদি চায় তাহলে অবশ্যই একসঙ্গে আবার আমরা ভিডিও বানাবো। আমি কখনো চাইনি যে আমাদের ভিডিও বানানো বা ভ্লগ বানানো এখানেই থেমে যাক। আমরা খুব হাসি ঠাট্টা মজা করে ভ্লগ ভিডিও বানাতাম, আর আমাদের ভিতরে কোনো রেষারেষি হিংসাহিংসি এরকম কোনো কিছুই ছিল না। আমাদের সম্পর্কে ফাটল না ধরলে আমাদের সম্পর্ক সবার সবার থেকে দূরত্বটা অনেকটাই বেড়ে গেছে। বিশ্বাস করো মনটা খুবই খারাপ। যে ভিডিও করার জন্য সবসময় মনের সাহস জুগিয়েছে, যে মেয়েটার সঙ্গে অনেক দিনের সম্পর্ক না হওয়ার সত্ত্বেও মনে হয়েছে না বহুদিনের সম্পর্ক, সুখ দুঃখে মেয়েটা সবসময় পাশে থাকার চেষ্টা করেছে। এখনকার যুগে দাঁড়িয়ে স্বার্থপর সুবিধেবাদী হিংসুটে মানুষের অভাব নেই। সেখানে দাঁড়িয়ে যে লয়ালিটি মেনটেন করা যায় এত সুন্দরভাবে, এটা এদের না দেখলে বুঝতাম না। এখন থেকে আমরা তিনজন তিনজনের পথে, যে যার কাজ নিয়ে ব্যস্ত। হয়তো দেখা হবে, কথা হবে, কিন্তু এভাবে আর হবে না। কোনো জিনিসের উপর বেশি এক্সপেকটেশন রাখা উচিতই নয়, যেটা হবার সেটা এমনিই হবে। আমরা যখন একসঙ্গে ভিডিও করতে বেরোতাম তখন কত হাসি ঠাট্টা মজা সব কিছুর ভেতর থেকেই আমরা ভিডিও করতাম। ঝড় বৃষ্টি জল কোনো কিছুই আমাদের আটকাতে পারেনি। আমরা তিনজন একসঙ্গেই বেরোতাম। কথায় আছে যে দিনটা যায় সেটা আর ফিরে আসে না। খুব মিস করবো তোদের, খুব খুব খুব। তোরা দুজন এই কটা দিনে অনেকটা জায়গা জুড়েছিলি আমার মনে। কেন জানি না আমার মনে হলো তোমাদের সঙ্গে এই ব্যাপারটা শেয়ার করি, কারণ তোমাদের মনে এই প্রশ্নটা জাগতে পারে যে হঠাৎ করে কি হলো, তোমরা একসঙ্গে ভিডিও বানাতে কোথায় তোমরা। তাই ভাবলাম না তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, শেয়ার করে একটু হালকা হই। তোমরা আমার আর রূপার জুটি কে কে পছন্দ করো প্লিজ কমেন্ট করে জানিও। আর আজকের এই ভ্লগটা যদি তোমাদের সত্যি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমাদের সঙ্গে যদি এরকম কোনো ঘটনা হয়ে থাকে তো প্লিজ আমার সঙ্গে শেয়ার করো। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ারেই কিন্তু আমার নেক্সট ভিডিও বানানোর সাহস যোগায়। তো সবাইকে জানাই শুভ দীপাবলির অগ্রিম শুভেচ্ছা। পুজোতে তো সবাই বৃষ্টিতে কাটিয়েছো, এবার কালী পুজোটা একটু সবাই এনজয় করো। টাটা।